সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 মে মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ঘূর্ণিঝড় রেমালের রুদ্র রূপ করিমগঞ্জ সহ বরাক উপত্যকায়। গৌহাটি মহানগরের ভিআইপি রোডে বাইক চালকের উপর ভেঙে পড়ল প্রকাণ্ড গাছ। ব্যাপক সমস্যায় পড়েছেন বরাক উপত্যকার ছাত্রছাত্রীরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লোকসভা ভোটের ফলাফলের ভোট গণনার জন্য তৈরি শিলচর কাছাড় প্রশাসন। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জোর টক্কর রাহুল গান্ধীর। ভোটের মরশুমে সিংহভাগ প্ল্যাটফর্মে জনপ্রিয়তায় এগিয়ে কংগ্রেসের রাহুল গান্ধী। পাঁচ বিধায়কের পদ খারিজে আদালতে যাবে কংগ্রেস। লোকসভা ভোটের ফলাফলের পর বিভাজন নিশ্চিত। 2026-এ একা লড়ছে কংগ্রেস। হাইলাকান্দি জেলার অধিকাংশ ফার্মাসি ল্যাব চলছে ফার্মাসিস্ট টেকনিশিয়ান ছাড়া। ধলাই নতুন বাজারে এক চাঞ্চল্যকর ঘটনা। স্বামীকে বাপের বাড়ি ডেকে পাঠিয়ে বেদম পেটালেন স্ত্রী, রক্তারক্তি কাণ্ড। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে দুদিন ধরে অন্ধকারে ডুবে করিমগঞ্জের সীমান্ত এলাকা। বিদ্যুৎ পাচ্ছেন না মানুষ, হাহাকার অবস্থা। প্রচণ্ড গরমে করিমগঞ্জের 90% স্কুলেই ঘুরে না পাখা। স্কুলে গরমের ছুটি ঘোষণার দাবি বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্টের। লোকসভা ভোটের ফল প্রকাশের আগেই ধলাইয়ে উপনির্বাচনের কুচকাওয়াজ বিজেপিতে। আচমকাই রাতাবাড়ির তিন শতাধিক ব্যক্তিকে বিদেশি ঘোষণা ফরেনার্স ট্রাইব্যুনালের। তালিকা থানায়, পুলিশি প্রক্রিয়া শুরু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ চলবে শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন। অবশেষে পুলিশের অ্যাকশন শুরু। অটো ছাগল সহ দুই চোরকে আটক করল রামকৃষ্ণনগর পুলিশ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এসে গেল ঘূর্ণিঝড় রেমাল। করিমগঞ্জ সহ বরাক উপত্যকায় ঘূর্ণিঝড় রেমালের রুদ্ররূপ। রাজ্যের মহানগরের ভিআইপি রোডে বাইক চালকের উপর ভেঙে পড়ল প্রকাণ্ড গাছ। ব্যাপক সমস্যায় পড়েছেন করিমগঞ্জ সহ বরাক উপত্যকার স্কুলের ছাত্রছাত্রীরা।
এদিকে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে দুদিন ধরে অন্ধকারে ডুবে করিমগঞ্জের সীমান্ত এলাকা। রেমালের প্রভাব পড়েছে সীমান্ত জেলায়ও। সম্ভাব্য দুর্যোগের আশঙ্কায় দূরপাল্লার ট্রেন সহ মহিষাসন শিলচর ট্রেন বাতিল করা হয়েছে। প্রশাসন সতর্ক অবস্থান নেওয়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর নেই। যদিও করিমগঞ্জের আন্তর্জাতিক সীমান্ত এলাকার গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে প্রবল ঝড় বৃষ্টিতে। শহরে লোডশেডিংয়ের লুকোচুরি চলতে থাকলেও রবিবার সন্ধ্যা থেকে অন্ধকারে রয়েছে বিশেষ করে উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ। বিদ্যুৎ বিভাগের করিমগঞ্জ সহ নিলামবাজার সাব ডিভিশন থেকে এ নিয়ে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জোর টক্কর রাহুল গান্ধীর। ভোটের মরশুমে সিংহভাগ প্ল্যাটফর্মেই জনপ্রিয়তায় এগিয়ে কংগ্রেসের রাহুল গান্ধী। এ দেশের রাজনীতিতে তথ্য প্রযুক্তি এবং সামাজিক মাধ্যমের বহুল ব্যবহার শুরু হয়েছিল নরেন্দ্র মোদীর হাত ধরে। 14-এর সাধারণ নির্বাচনের আগে সারা দেশে প্রচারে সামাজিক মাধ্যমকে ব্যবহার করে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছিলেন তিনি। সে সময় তার এই অভিনব প্রচারের ধাক্কায় উড়ে যায় কংগ্রেস সহ সবকটি বিরোধী দল। নতুন প্রজন্মের ভোটারদের সঙ্গে সামাজিক মাধ্যমে সরাসরি সংযোগ স্থাপন করে কার্যত বাজিমাত করেন মোদী। পরবর্তী 10 বছর দেশের প্রধানমন্ত্রী হিসাবে সামাজিক মাধ্যমে একচ্ছত্র আধিপত্য ছিল তার। কিন্তু চলতি নির্বাচনে মোদীর সেই হাতিয়ারে থাবা বসিয়েছেন কংগ্রেসের রাহুল গান্ধী। সাধারণ নির্বাচনের ছয় দফার ভোট শেষ, বাকি রয়েছে একটি মাত্র দফা। 4 জুন নির্বাচনের ফল প্রকাশ হবে, তখনই জানা যাবে কে বাজিমাত করেছেন, মোদী না রাহুল। কিন্তু সেই ফল প্রকাশের আগে দেশের বহুল প্রচারিত হিন্দি পত্রিকা দৈনিক ভাস্কর সোমবার একটি প্রতিবেদন ছেপেছে, যেখানে গত 50 দিন সামাজিক মাধ্যমে প্রচারের ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধীর একটি তুলনামূলক বিশ্লেষণ করা হয়েছে। আর এতে দেখা গিয়েছে, গত 50 দিনে সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্পষ্টভাবে টেক্কা দিয়ে এগিয়ে রয়েছেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। লোকসভা নির্বাচনের ফলাফলের ভোট গণনার জন্য তৈরি শিলচর কাছাড় প্রশাসন। আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কাছাড় জেলা প্রশাসনের তরফে।
শিলচর কেন্দ্রের ভোট গণনা হবে আইএসটিটি ক্যাম্পাসে। 4 জুন আইএসটিটি ক্যাম্পাসে ট্রানজিট অফিসারদের সকাল 7টার মধ্যে উপস্থিত হতে বলা হয়েছে। গণনা প্রক্রিয়া শেষ হওয়ার পর সংশ্লিষ্ট এআর ওএসএল হল ইনচার্জরা সংশ্লিষ্ট কর্মচারীদের দায়িত্ব থেকে রিলিজ করবেন। আগামী 30 মে দুপুর 12টায় শিলচরের উন্নয়ন ভবনের গ্রাউন্ড ফ্লোরে এই ট্রানজিট অফিসারদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। পাঁচ বিধায়কের পদ খারিজে আদালতে যাবে কংগ্রেস, বিভাজন নিশ্চিত। 2026-এ একা লড়ছে কংগ্রেস। লোকসভা ভোটের ফলাফলের পর অসমে কংগ্রেসের নেতৃত্বে বিরোধী ঐক্যমঞ্চ থাকবে কি, এই প্রশ্ন। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে বিরোধী দলগুলি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবে তো? এই প্রশ্ন এখন অসমের রাজনীতিতে বিশেষ চর্চার বিষয় হয়ে পড়েছে। কারণ ইতিমধ্যে অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা রাইজর দলের সভাপতি অখিল গগৈকে সম্পর্ক অবনমনের একটি বহু চর্চিত চিঠি পাঠান। সেই চিঠির সূত্র ধরে অথবা চিঠির ক্রিয়া প্রতিক্রিয়ায় অসম জাতীয় পরিষদ ও রাইজর দল মিলেমিশে বিকল্প আঞ্চলিক দল গঠন করার চর্চাও হচ্ছে জোরদারভাবে। এমন প্রেক্ষাপটে রাজ্য রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল মহলের মতে, অসমে বিরোধী ঐক্য ভেঙে পড়াটা প্রায় নিশ্চিত। ধলাই নতুন বাজারে এক চাঞ্চল্যকর ঘটনা। স্বামীকে বাপের বাড়ি ডেকে নিয়ে বেদম পেটালেন স্ত্রী, রক্তারক্তি কাণ্ড। রাতের অন্ধকারে স্বামীকে বাপের বাড়ি ডেকে নিয়ে স্বামী রাহুল বিনের উপর প্রাণঘাতী আক্রমণ চালানোর অভিযোগ। রড লাঠির আঘাতে যুবকের হাড় ভেঙে গেছে, মাথা ফেটে রক্তাক্ত হয়েছে। এমন অভিযোগ করেছেন রাহুল বিনের পরিবারের লোকজন সহ ওই এলাকার বিশিষ্টজনেরা। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে মধ্য ধলাইয়ের নতুন বাজারে। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুত্রের উপর প্রাণঘাতী আক্রমণের অভিযোগ করে করিমগঞ্জ জেলার নিবিয়া কেকড়াগুল বাগানের ময়না বিন সোমবার নতুন বাজারের ফেলন অধিকারীর কন্যা পুনম অধিকারী, পুত্র রিকি অধিকারী, স্ত্রী জয়া অধিকারী এবং এক নেপালি যুবককে অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করেছেন বলে জানা গেছে। স্কুলে গরমের ছুটি ঘোষণার দাবি বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্টের। বরাকের স্কুলগুলিতে অবিলম্বে গরমের ছুটি ঘোষণা করার দাবি জানিয়ে কাছাড় জেলা শাসকের উদ্দেশ্যে স্মারকলিপি জমা দিল বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্ট। রাজ্য তথা বরাকে গত কিছুদিন ধরে তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি হয়েছে, চলছে তাপপ্রবাহ।
এই পরিস্থিতি থেকে ছাত্রছাত্রীদের রেহাই দিতে অবিলম্বে বরাকের স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণার দাবিতে সোমবার কাছাড় জেলা শাসকের উদ্দেশ্যে স্মারকলিপি জমা দিল বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্ট। এদিনের কর্মসূচির শেষে বক্তব্য রাখতে গিয়ে যুব ফ্রন্টের আহ্বায়ক হারাধন দত্ত বলেন, তাপমাত্রা ইতিমধ্যে 40 ছুঁয়েছে। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে বরাকে ইতিমধ্যে দুজন মারা গেছেন। যেভাবে তাপপ্রবাহ চলছে, স্কুলের ছাত্রছাত্রীদের তা সহ্য করা কঠিন, ফলে অনেকে অসুস্থ হয়ে পড়ছে। এই পরিপ্রেক্ষিতে সরকার যেভাবে স্কুলের সময় এগিয়ে 7:30টা থেকে 12টা করেছেন, তাতে সমস্যার সুরাহা হবে না। এদিকে প্রচণ্ড গরমে করিমগঞ্জের 90% স্কুলেই ঘুরে না পাখা। কদিন ধরে প্রচণ্ড গরম চলায় রাজ্যের শিক্ষা বিভাগ সরকারি বেসরকারি স্কুলের পাঠদানের সময়সূচি পরিবর্তন করেছে। স্কুলের শুরু ও ছুটির সময় এগিয়ে আনা হয়েছে। সেই সঙ্গে গরমে পাঠদানের সময় শ্রেণীকক্ষে অবিরত ফ্যান চালু রাখার নির্দেশ জারি করেছে শিক্ষা বিভাগ। কিন্তু বিভাগ ফ্যান চালু রাখার নির্দেশ দিলেও একাংশ সরকারি স্কুলে প্রয়োজনের তুলনায় সিলিং ফ্যানই নেই। শিক্ষা বিভাগ সরকারি স্কুলের পরিকাঠামো উন্নয়নে কোটি কোটি টাকা খরচ করছে ঠিকই, কিন্তু বিদ্যুৎ সংযোগ থাকা রাজ্যের 26টি জেলায় সরকারি স্কুলে নেই সিলিং ফ্যান। বরাক উপত্যকার কাছাড় ও হাইলাকান্দি জেলার সরকারি স্কুলে সিলিং ফ্যানের সমস্যা মিটলেও করিমগঞ্জ জেলার সরকারি স্কুলে এখনও এই সমস্যা 90% রয়ে গিয়েছে। রাতাবাড়ির তিন শতাধিক ব্যক্তিকে বিদেশি ঘোষণা ফরেনার্স ট্রাইব্যুনালের, তালিকা থানায়, পুলিশি প্রক্রিয়া শুরু। আচমকাই তিন শতাধিক ব্যক্তিকে ডি ভোটার থেকে সরাসরি বিদেশি ঘোষণা করল ফরেনার্স ট্রাইব্যুনাল। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার এরকম প্রায় 300 ব্যক্তির তালিকা ইতিমধ্যে এসে পড়েছে রাতাবাড়ি থানায়। আর বিদেশি ঘোষিতদের ইতিমধ্যে বিষয়টি জানিয়ে পরবর্তী প্রক্রিয়াও শুরু করে দিয়েছে সংশ্লিষ্ট থানার পুলিশ। বিস্তারিত না বললেও প্রায় 300 জনকে বিদেশি ঘোষণার কথা সোমবার স্বীকার করেছেন রাতাবাড়ি থানার ওসি উত্তম অধিকারী। এদিকে বিদেশি ঘোষিতদের এ খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। পুলিশ এদের থানায় তলব করার খবর মিলেছে। জানা গেছে, যারা ট্রাইব্যুনাল দ্বারা বিদেশি ঘোষিত হয়েছেন, এদের মধ্যে সিংহভাগই টাকা কড়ি বা পরিবারের যোগ্য ব্যক্তির অভাবে জটিল বিষয়টি ঘাটাঘাটি না করতে পারায় এমন বিপাকে পড়েছেন। ভারতীয় হয়েও নাগরিকত্ব হারিয়েছেন এমন কথাও উঠে এসেছে এসব ব্যক্তিদের কাছ থেকে।
লোকসভা নির্বাচনের ভোটের ফল প্রকাশের আগেই ধলাইতে উপনির্বাচনের কুচকাওয়াজ বিজেপিতে। অন্তিম পর্যায়ের লোকসভা ভোট গ্রহণ করা হবে 1 জুন, ভোট গণনা হবে 4 জুন। এরপরই স্পষ্ট হবে কেন্দ্রে ক্ষমতার পরিবর্তন হচ্ছে কিনা। শিলচর লোকসভা কেন্দ্র বিজেপির দখলে থাকছে না পুনর্দখল করছে কংগ্রেস, তাও সামনে আসবে। কিন্তু ভোটের ফলাফল প্রকাশের আগেই ধলাই বিধানসভা কেন্দ্রে পরিলক্ষিত হচ্ছে উপনির্বাচনের কুচকাওয়াজ। বিশেষ করে বিজেপিতে শাসক দলটির অভ্যন্তরে প্রার্থিত্ব প্রত্যাশীদের দৌড়ঝাঁপে ক্রমশ রাজনৈতিক পারদ চড়ছে। হাইলাকান্দি জেলার অধিকাংশ ফার্মাসি ল্যাব চলছে ফার্মাসিস্ট টেকনিশিয়ান ছাড়া। হাইলাকান্দি জেলা জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অধিকাংশ ফার্মাসি ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে সরেজমিনে ফার্মাসিস্ট, সেই সঙ্গে টেকনিশিয়ানদের দেখা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। মানুষের জীবন স্বাস্থ্য নিয়ে ওইসব ফার্মাসি ল্যাবগুলো একাংশ চিকিৎসক রীতিমতো ছেলেখেলা করলেও সন্দেহজনকভাবে ড্রাগস ইন্সপেক্টর, জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক থেকে শুরু করে জেলা প্রশাসনকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর বৃষ্টি সহ ঝড় তুফানের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। অটো ছাগল সহ দুই চোরকে আটক করল রামকৃষ্ণনগর পুলিশ। আবার রামকৃষ্ণনগর পুলিশের অভিযানে আটক হল দুই গবাদি পশু চোর। উদ্ধার হয়েছে অটো গাড়ি সহ চুরি করা ছাগল। উল্লেখ্য, রামকৃষ্ণনগর এলাকায় বহুদিন ধরে সক্রিয় রয়েছে গবাদি পশু চোর চক্র। চোর চক্রের বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে থাকা রামকৃষ্ণনগর পুলিশ এবার অ্যাকশন মোডে নেমেছে। অভিনব কায়দায় চুরি হচ্ছে গরু, ছাগল সহ মহিষ ইত্যাদি। তবে এবার এদের বিরুদ্ধে শুরু হলো পুলিশের অভিযান। পুলিশের সাঁড়াশি অভিযানে আটক হয়েছে দুই চোর, উদ্ধার হয়েছে চুরি যাওয়া ছাগলও। ধৃত দুই চোর হল সিঙ্গুয়া ফুলতলি এলাকার খাইরুল ইসলাম এবং শিয়াব আলী। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।